আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, পর্ব 12। আমরা ইতিমধ্যেই আগের পর্বগুলোতে দেখেছি যে ঠাকুরের নরেনের প্রতি এবং নরেনের ঠাকুরের প্রতি এক অকৃত্রিম ভালোবাসার বীজ বপন ইতিমধ্যেই হয়ে গেছে। ঠাকুর তো বলতে গেলে সেই প্রথম দিন থেকেই নরেনের জন্য ব্যাকুল, আর নরেন ধীরে ধীরে ঠাকুরকে ভালোবাসতে শুরু করলেন। কিন্তু এমনও দিন এলো যখন ঠাকুর তার প্রিয় নরেনকে অগ্রাহ্য করতে শুরু করলেন। মানে বলতে গেলে নরেনকে ঠাকুর পাত্তাই দিলেন না। কিন্তু কেন, আজকে সেই নিয়েই আলোচনা করব এই পর্বে। তখন নরেন বেশ কিছুদিন হয়ে গেল দক্ষিণেশ্বরে আসছেন, ঠাকুরের কাছে আসছেন। আর এর আগে আমরা দেখেছি যে ইতিমধ্যেই ঠাকুর নরেনকে দেখার জন্য মানে বলতে গেলে এক প্রকার পাগল হয়ে যেতেন, এতটাই টান নরেনের প্রতি ঠাকুরের ছিল। কিন্তু তা সত্ত্বেও একদিন থেকে হঠাৎ ঠাকুর যেন পুরো পাল্টে গেলেন, তিনি যেন নরেনকে এড়িয়ে যেতে লাগলেন। তো সেদিন swamiji দক্ষিণেশ্বরে এলেন, এসে ঠাকুরকে যথারীতি প্রণাম করলেন, করে ঠাকুরের ঘরটিতে ঠাকুরের সামনে মেঝেতে বসলেন। মানে দক্ষিণেশ্বরে ঠাকুরের যে ঘরটি আমরা দেখতে পাই সেই ঘরে। তো অন্যদিন যেমন নরেন এলে ঠাকুর একেবারে আনন্দে আত্মহারা হয়ে উঠতেন, যেন স্বয়ং ঈশ্বর এসেছেন তার কাছে। কিন্তু সেদিন তিনি কথা বলা তো দূরের কথা, নরেনকে সে কেমন আছে এটিও জিজ্ঞাসা করলেন না, একেবারে অপরিচিতের মতন ব্যবহার করলেন। ঠাকুর চুপ করে বসে আছেন। তো প্রথম অবস্থায় swamiji ভাবলেন ঠাকুর বুঝি ভাবাবিষ্ট, তাই কথা বলছেন না। তো কিছুক্ষণ অপেক্ষা করে swamiji ওই ঘরের বারান্দায় আসলেন। সেখানে হাজরা মশাই বসেছিলেন। আমরা জানি যে তখন হাজরা মশাই দক্ষিণেশ্বরেই থাকতেন এবং হাজরা মশাইয়ের সাথে স্বামীজির একটা বেশ সখ্যতা ছিল। তো swamiji বারান্দায় এসে হাজরা মশাইয়ের সাথে কথা বলতে লাগলেন এবং ওনার সাথে তামাক সেবন করতে লাগলেন। তো কিছুক্ষণ পর ওই বারান্দা থেকেই swamiji শুনতে পেলেন ঠাকুর অন্যদের সাথে দিব্যি কথা বলছেন। তো সেইটি শুনে swamiji আবার ঘরের মধ্যে প্রবেশ করলেন যে এখন হয়তো ঠাকুর কথা বলবেন। কিন্তু swamiji ঘরে প্রবেশ করতেই ঠাকুর খাটের মধ্যে শুয়ে অন্যদিকে পাশ ফিরলেন, অর্থাৎ পিছন ফিরে শুলেন। তো swamiji তো এইটি দেখে অবাক হলেন যে এখনো আমার সাথে কোনো কথা বলছেন না, কি হলো কি? তো এইভাবেই সন্ধে হয়ে গেল এবং সন্ধ্যের সময় ঠাকুরের ভাবান্তর না হওয়ায় ঠাকুর সেই একই রকম আচরণ করায় swamiji ঠাকুরকে প্রণাম করে ওখান থেকে বাড়ি ফিরে আসলেন। তো এর সপ্তাহখানেক পরে swamiji আবার দক্ষিণেশ্বরে গেলেন এবং মাঝে এতদিন কেটে যাওয়ার পরেও swamiji দেখলেন যে ঠাকুরের একই ভাব, তিনি কথা বলছেন না, সবার সাথে বলছেন কিন্তু তার প্রিয় নরেনের সাথে বলছেন না।
তো সেদিনও swamiji হাজরামশাই এবং অন্যান্যদের সাথে কথা বলে সন্ধে হওয়ার আগেই বাড়ি ফিরে আসলেন। এবং এইভাবেই তৃতীয় দিন, চতুর্থ দিন দক্ষিণেশ্বরে এসেও তিনি ঠাকুরের এই ভাবের কোনো পরিবর্তন দেখতে পেলেন না। ঠাকুর কিছুতেই তার নরেনের সাথে কথা বলছেন না। হ্যাঁ, swamiji আসতে যখন দেরি করছেন সেই সময়টুকু তিনি লোক পাঠিয়ে swamiji কেমন আছেন সেই বিষয়ে খোঁজখবর নিচ্ছেন, কিন্তু আসলে পরে আর কথা বলছেন না। এবং এখানে লক্ষ্য করার বিষয় হলো, বলা ভালো শিক্ষণীয় বিষয় হলো, এইরূপ উপেক্ষা সত্ত্বেও স্বামীজির কিন্তু ঠাকুরের কাছে আসা একটুও কমল না। তিনি কিন্তু একই উৎসাহের সাথে ঠাকুরের কাছে আসতে লাগলেন। এমন নয় যে আমাকে উপেক্ষা করছেন, অগ্রাহ্য করছেন, তার কাছে কেন যাব, না, বিন্দুমাত্র এই চিন্তাটি স্বামীজির মনে তখন আসেনি। সাধারণত কোথা থেকে উপেক্ষা পাওয়া সত্ত্বেও সেখানে যাওয়ার একই রকম উৎসাহ থেকে যাওয়া, এ গভীর ভালোবাসা না থাকলে হয় না। এবং আমরা এটি জানতে পারি আরও বেশি করে যখন ঠাকুর নিজে স্বামীজিকে একদিন প্রশ্ন করলেন, আচ্ছা লরেন, আমি তো তোর সাথে একটাও কথা কই না, তাহলে তুই কেন এখানে আসিস বল দেখি? তখন swamiji উত্তর দিচ্ছেন, আমি কি আপনার কথা শুনতে এখানে আসি? আমি আপনাকে ভালোবাসি, আপনাকে দেখতে ইচ্ছা করে, তাই এখানে আসি। কি অপূর্ব কথা! মানে আপনি আমাকে ভালোবাসুন না বাসুন, আমার সাথে কথা বলুন না বলুন, আমাকে অগ্রাহ্য করুন, উপেক্ষা করুন, যাই করুন, সেসব তো আমি দেখব না, কারণ আমি যে আপনাকে ভালোবাসি। আপনি আমাকে ভালোবাসলেও বাসি, না ভালোবাসলেও বাসি। কি অপূর্ব প্রেম নরেনের ঠাকুরের প্রতি, এবং এইটি কত বড় একটি কথা। তো ঠাকুরও স্বামীজির এই উত্তরে প্রসন্ন হয়ে বললেন, আমি তো তোকে বীরে দেখছিলাম যে আদর যত্ন না পেলে তুই পালাস কিনা। বীরে মানে ওই পরীক্ষা করছিলাম, তোর মতো আধারই এতটা সহ্য করতে পারে, অপর কেউ হলে কোন কালে যে পালিয়ে যেত, এদিকে আর মারাতো না। অর্থাৎ এভাবে ঠাকুরকে ভালোবাসতে স্বামীজিই পারেন, এবং স্বামীজিকে এইভাবে পরীক্ষা করা ঠাকুরের পক্ষে সম্ভব। তিনি যে বিশ্বপিতা, জগৎগুরু। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।